সবার আগে ভিডিও করি আমরা। এ এস মজুমদার কাইরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম?
মোবারক হোসেন।
মোবারক হোসেন। বাড়ি কোথায়?
কমলপুর।
কমলপুর। কমলপুর হইল সদর দক্ষিণ,
হ্যাঁ, সদর, কুমিল্লা সদর।
কুমিল্লা সদর। তো উনি আসলে আক্রান্ত HLA-B27 positive না, উনি হলো PLID আক্রান্ত। PLID ওনার খারাপ হয়েছে 4টা ডিস্ক, 1 থেকে 4 পর্যন্ত। এগুলা এই ইন্টারভার্টিব্রাল ডিস্ক সবগুলো খারাপ। উনি এমআরআই করেন, এমআরআই পয়েন্টে এখানে এমআরআই রিপোর্টটা এইভাবে দেখলে এই যে একদম এখান থেকে এই পর্যন্ত এই তিনোটাই খারাপ। এগুলো একটু টাচ করছে সামান্য সামান্য। আসলে আমরা বলি সবসময় যে এতগুলা ডিস্ক খারাপ হলো কেন, এই কেনর উত্তর খুঁজতে যাবে আমাদেরকে প্রত্যেককে, পৃথিবীতে যারা চিকিৎসা যেখান থেকে করেন প্রত্যেকেই কেনর উত্তর খুঁজবেন যে এটা হইল কেন। উনি আসার খায় নাই, উনি ধুম করে হইরা যায় নাই, উনি কিনা বলে অ্যাক্সিডেন্ট করে নাই, ওনার মেরুদণ্ডে ডিস্ক প্রলাপস হইল কেন? আচ্ছা, সেই কেনর জন্য আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আমরা ফিজিক্যাল টেস্ট করি রুগী। একটু যান না, শোন আরো আগে মোবাইল তো চুরি করে লাইছি ভাই, নেন পাড়া উঠে আলগি দেন।
বমু। না স্যার,
এখানে গেলে টান লাগে,
না স্যার,
এর উপরে আর পা উঠে না, এটাই শেষ। এই যে এখানে আর ঘুরে না, একদম না, এটা ঘুরে নি স্যার, দেখে দেখে ভালো করে দেখেন, এটা ঘুরে না।
না স্যার, না।
আমরা অনেক আগে বলছি, আরো আগে বলছি, দুই তিনবারই বলছি যে স্টেরয়েড পরিহার করুন, স্টেরয়েড বাতিল করুন। স্টেরয়েড ওষুধ খেয়ে প্রতিটা মানুষের হিপ জয়েন্ট খারাপ হয়ে যেতেছে। আমরা গত 3 বছরে যত রোগী দেখেছি তার মধ্যে 90% রোগীর হিপ জয়েন্ট খারাপ, শুকিয়ে গেছে, হিপ জয়েন্ট শুকিয়ে গেছে, এই যে এটা একেবারে খারাপ। এটার কারণে ওনার মেরুদণ্ড ঠিক চলে না, এটা একেবারে খারাপ। আমরা একটু নিচে বসেন তো দেখি, বুঝা
এই জায়গা স্যার।
হ্যাঁ, এই হলো ওনার বসার স্টাইল। তারপরে আসন পাততে পারেননি, দেখি তো আসন পাততে পারেননি।
হ্যাঁ, এভাবে।
হ্যাঁ, এই যে পা উঠে আছে কোথায়? এখানে 1 ফিট, এখানে আধা ফিট, 6 ইঞ্চি 8 ইঞ্চি আর 1 ফিট। এটা নিচে নামে না। তো নিচে নামা কেন? ওনার এইখানে ফ্রি নাই, যার কারণে এটা নিচে নামতেছে না।
হ্যাঁ।
ওঠেন, আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরেই। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দিই। উনি নিয়ে আসছেন যা, সেটা হলো ওনার লাম্বার PLID, কিন্তু আমাদের এখানে আসার পর আমরা পাইছি আরেকটা, সেটা হলো হিপ জয়েন্ট শুকাই গেছে। এই দুইটা দিয়ে চিকিৎসা দেওয়ার পর উনি সামনের দিকে ঝুঁকতে পারতেন না, নাকি?
হ্যাঁ স্যার।
সেজদা দিয়ে নামাজ পড়া থেকে শুরু করি ওনার জন্য অনেক কিছু নিষেধ করা আছে, আমরা এত কিছু আর বললাম না। এটা একটু উঠান, হ্যাঁ, উপরে নেওয়া লাগবে না, আপনি এইভাবে উঠান।
না, এখন উঠাতে
হ্যাঁ, ওই হাতে উঠান।
ওয়েট হলো 20 কেজি।
20 কেজি, হ্যাঁ,
হবে।
আমরা 20 কেজি দিয়ে থাকি। নিচে বসেন, আর একটু সামনে। আগে এইভাবে বইলে কি একটু এই সিরা যাইতো, মনে হচ্ছে সব সিরা যাইতেছে।
এটা সিলেক্ট।
হ্যাঁ হ্যাঁ, উঠেন। সেজদা তো আমরা দিছি, সেজদা দিয়েছি, নামাজ পড়াই দেখছি, সবটাই দেখছি। আজকে থেকে আপনি সেজদা দেওয়া থেকে শুরু করে সব কিছু করবেন, কোনো কিছু বাদ দিবেন না, বন্ধ রাখবেন না।
ইনশাআল্লাহ স্যার।
শুধু গাড়ি চালানোর সময় এখানে এই যে এইটুকু জায়গার মধ্যে একটা বালিশ দিবেন।
আচ্ছা ঠিক আছে।
এখন যে আপনি আমার এখানে আইসা একদিন চিকিৎসা নিলেন, চিকিৎসা নেওয়ার ফলে আপনার যে অসুবিধাগুলো কতদূর আছে?
বোঝা যাচ্ছে এখন তো স্যার ব্যথা নাই।
এখন ব্যথা নাই?
না, একেবারে নেই।
একেবারে নেই? কয় কি, PLID রুগী এবং L3 থেকে L4 ইয়ে পর্যন্ত, 4 পর্যন্ত, L1 থেকে L4 পর্যন্ত খারাপ, এই রুগী বলে ব্যথা নাই। তা আমার কাছে যে কোনো জাদু নেই, আমরা জাদুকর না, আমরা প্রপারলি চেষ্টা করি অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে চিকিৎসা দেওয়ার। এই খুশি তো?
হ্যাঁ, খুশি আলহামদুলিল্লাহ।
আপনার মতো এরকম যারা রুগী কষ্ট করে, হ্যাঁ কি অবস্থা, হ্যাঁ করে কি করবেন?
সবাই আসার জন্য অনুরোধ করবো এখানে।
সবাই এখানে আসার জন্য বলবেন।
হ্যাঁ, এখানে আপনার কাছে আমি
আচ্ছা, এটা জায়গাটা কোন জায়গায়?
এটা তো
Comilla race course.
Comilla Racecourse.
Comilla race.
কুমিল্লার রেস কোর্সে আমরা বসি, আমাদের বাইরে কোনো শাখা নেই, আমাদের কোথাও কোনো শাখা নেই। তা আমরা এখানেই বসি। আপনাদের যারাই যোগাযোগ করবেন একদিন আগে যোগাযোগ করতে হবে। খোদা হাফেজ।